Hello everyone, Assalamualaikum। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি।
দেখা যাবে না আমার লাগে। আবার আবার
বেড়াতে গিয়েছিলাম ঈদ উপলক্ষে বিয়াই বাড়ি। বিয়াই বাড়ি বেড়াতে গিয়ে বিয়ার প্রেমে না পড়ে পড়ে গিয়েছি এক দুষ্টু ছাগলের প্রেমে।
সব দিও না।
সেটা নিয়ে আমার আজকের ভিডিওটি।
আসো।
আশা করি আমার আজকের ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আমি আঙ্কুলে
আমার চ্যানেলটি অলরেডি যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
মনে হয়
এখনও যারা সাবস্ক্রাইব করেননি, ভিডিওটি দেখে ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা করি। এই সেই ছাগলছানাটির ছাগলছানাটির বয়স হয়েছে মাত্র পনেরো দিন। পনেরো দিনের একটি ছাগলছানার এত দুষ্টু আর এত দুষ্টু আবার শান্ত। ছাগলছানাটি আমি যাওয়া মাত্র দৌড়ে এসে আমার কোলে এসে বসে চুপ করে অনেক সময় ধরে বসেছিল আর মাথাটা আমার বুকের উপরে দিয়ে অনেক সময় ধরে চুপটি করেছিল। তখন আমার মনে হয়েছিল ছাগলছানাটি অনেক আগে থেকেই আমাকে চেনে, কিন্তু ছাগলছানাটির বয়স হয়েছে মাত্র পনেরো দিন। আর এই ছাগল ছানাটির সাথে আরেকটি ছাগল ছানা ছিল, সেই ছাগল ছানাটিকে নাকি কুকুরে গলার মধ্যে কামড় দিয়ে মেরে ফেলেছে।
লাভ দিয়ে কোলে উঠছে।
এই তো দেখেন কি সুন্দর লাফালাফি করতেছে। আসলে পশু পাখির ভালোবাসাটা অনুভব করা খুবই সহজ।
যাও।
পশু পাখি কিন্তু যেখানে আদর পাবে সেখানে যাবে, ছোট বাচ্চারাও কিন্তু যেখানে আদর পাবে সেখানে যাবে।
ছাগল ছাগল চঞ্চল চঞ্চল চলা
আমি যাওয়া মাত্রই ছাগল ছানাটি কিন্তু আমার কোলে লাফিয়ে উঠেছিল, আর সেটা কিন্তু আমি ক্যামেরায় বন্দি করিনি।
পনেরো দিন বয়স মাশাআল্লাহ। এই
আমি তারপরে ভাবলাম যে আমি একটু ক্যামেরায় বন্দি করে নিই, আমার ফ্রেন্ড সার্কেলদের সাথে সবার সাথে আমি শেয়ার করব আমার আজকের এই ছাগল ছানার দুষ্টুমিটি।
কে দিবে না
দেখেন ছাগল ছানাটি কিন্তু আমার হাত কামড়া দিচ্ছে।
কি ছাগল
এই তো ও বারবারই আমার কোলে লাফিয়ে উঠতেছিল খুবই।
এটা আমার ভালো লাগছে।
আর দেখেন এটা কানগুলো কিন্তু খুব বড় বড়, এটা কিন্তু আমাদের দেশি ছাগল না মনে হচ্ছে। আর এই ছাগলটি দেখেন আবার আমার কোলে এসে বসে আছে। আমি যতক্ষণ ছিলাম ততক্ষণই এই ছাগলটি আমার কোলে কিংবা আমার আশেপাশেই ছিল। আর এটা হচ্ছে ওর মা, ছাগলের মা। এই যে পাশে এই মুরগিগুলো ছিল, দেখেন মুরগিগুলোকে আমি ক্যামেরায় বন্দি করে নিলাম। তার পাশে একটি গরুর ঘর ছিল, সেটাকেও আমি ক্যামেরায় বন্দি করে নিলাম। এই তো এইখানে নাকি দুইটা গরু ছিল, একটা গরু কোরবানি দেওয়া হয়ে গেছে। দেখেন তারা কত যত্ন সহকারে গরু লালন পালন করতেছে।
ওইদিকে গরু ঘর
এই যে উপরে ফ্যান লাগিয়ে দিয়েছে, নিজে গরু পালন করে কোরবানি দিয়েছে, আল্লাহ তাদের কোরবানি কবুল করুন।
একটা গরুই একটা।
পাশে দেখেন আরেকটি ছাগল বিআইনের।
হুম এই
এই তো এই ছাগলটা দেখতে খুবই সুন্দর। ছাগলটাকে আমি একটু আদর করে দিচ্ছি। এই ছাগলটা আমাকে তেমন পছন্দ করেনি।
হ্যাঁ এটা আদর দিয়ে
দেখেন মাথাটা আমি আদর করে দিচ্ছি, আর মাথাটা কিন্তু সরিয়ে নিতেছে। এটাকে বেঁধে রাখা হয়েছে বলে আমার আদরটা পছন্দ করেনি।
বান্ধে খাওয়াতে দিতেছে রে।
ছাগলছানাটি আমার সাথে আমাদের সবার সাথেই খুব দুষ্টুমি করতেছিল, তাই বিআইন নিয়ে এসে ওকে বেঁধে রাখছে। এরপর আমি আবার খুলে এটাকে খুলে নিয়ে নিয়েছিলাম। এই তো পাশে একটি হাঁস, দেশি হাঁস। এই হাঁস, এরকম হাঁস আমি আর কখনো দেখিনি। হাঁসের মাথার মধ্যে একটু ডিজাইন করা লাল দেখে খুবই ভালো লাগতেছে, তাই ক্যামেরায় বন্দি করে নিলাম। পাশে হচ্ছে কবুতরের টং, দেখেন কবুতরও পালে। গ্রামটা আসলে সত্যি খুব সুন্দর ছিল। ছাগল ছানাটিকে কয়েক ঘন্টা দেখেই আমি ছাগল ছানাটির প্রেমে পড়ে গেছি। আর যারা নাকি লালন পালন করে ছাগল গরু এরা কোরবানি দেয় লালন পালন করে, তাদের হয়তো অনেক খারাপ লাগে, ঠিক না? কিন্তু এটা তো আল্লাহর জন্য দেয়, আল্লাহর রাজি খুশির জন্য দেয়। আমারও অনেক ইচ্ছা ছাগল গরু পালন করে কোরবানি দেওয়ার। জায়গা স্বল্পতার কারণে গরু ছাগল লালন পালন করতে পারি না, কিন্তু আমার অনেক শখ গরু ছাগল লালন পালন করার অথবা লালন পালন করে কোরবানি দেওয়ার। আমার এক বোনের মেয়ে, ও প্রথমে ছাগল ছানাটি দেখে ভয় পাইতেছিল। আমার জায়ের মেয়ে, সেও ছাগল ছানাটি দেখে ভয় পাইতেছিল, কিন্তু আমি বলার পরে আমার কোলে দেখে ওরা ওরাও কিন্তু ছাগল ছানাটিকে আদর করতেছে মাশাআল্লাহ। ওরাও কিন্তু ছাগল ছানাটির সাথে পরে মিশে গেছে। প্রথমে ভয় পাইতেছিল, পরে কিন্তু আর ভয় পায়নি। পরে সব বাচ্চারাই ওকে নিয়ে খেলতেছিল। এই তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন, আর সবাই আমার পাশে থাকবেন। ইনশাল্লাহ আমি আপনাদের সবার পাশে থাকবো। ভিডিওটি আপনারা যারা ধৈর্য সহকারে দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। গ্রামে গিয়েছিলাম আমার জায়ের বাবার বাড়ি, আর সেখানের মানুষগুলো খুবই সহজ সরল, খুবই ভালো মনের মানুষ। আমার খুবই ভালো লেগেছে তাদেরকে, মাওয়াই মা, বিয়াই বিয়ান, তাদের ছেলে মেয়ে, তাদেরকে খুবই আমার ভালো লেগেছে। তারা খুব ভালো মনের মানুষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য রইল অনেক অনেক দোয়া, শুভকামনা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।